হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথা বলতে শুনেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন আমার কাছে দোয়া করতে থাকবে, ক্ষমা প্রার্থনা করতে থাকবে, ততদিন আমি তোমার গুনাহ মাফ করতে থাকব। সুবহানাল্লাহ। তোমার পেছনের গুনার দিকে তাকানো হবে না। আবার আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা যতদিন আমার কাছে দোয়া করতে থাকবে, যদি তোমার গুনাহ আকাশের মতো উঁচু হয়ে যায়, গুনাহ করতে করতে এত গুনাহ করেছো যে আকাশের সমপরিমাণ হয়ে গেছে, আর যদি তুমি অনুতপ্ত হয়ে আমার কাছে ফিরে আসো, আমার কাছে অনুতপ্ত হও, লজ্জিত হও, নিজের কৃতকর্মের জন্য আমার কাছে ক্ষমা চাও, তবে আমি তোমার গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তোমার পিছনের গুনার দিকে তাকানো হবে না। আবার আল্লাহ তাআলা আরো বলেন, হে আদম সন্তান, তুমি আমার কাছে দোয়া করতে থাকবে, তোমার ভুল ত্রুটি গুনাহ পৃথিবী সমপরিমাণ হয়ে গেছে, আকাশ থেকে জমিন পুরা ভরপুর করে ফেলেছ, গুনাহ করতে করতে নিজের অন্তরকে নষ্ট করে ফেলেছ, কিন্তু শিরিকে লিপ্ত হও নাই, আমার সাথে শরীকে লিপ্ত হও নাই। এক সময় তোমার মনে হয়েছে এগুলো তুমি ভুল করছো, এগুলো তুমি অন্যায় করছো, তখন তোমার মধ্যে অনুতপ্ত হওয়ার মন মানসিকতা জন্ম নিয়েছে। যখন তুমি আমার কাছে অনুতপ্ত হয়ে অশ্রু ঝরিত কণ্ঠে যখন তুমি আমার কাছে ক্ষমা চাইবা, তখন আমি তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তুমি যেরকম তোমার পৃথিবী সমপরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে ক্ষমার জন্য এসেছো, ঠিক সেরকম আমি পৃথিবী সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।